দেখা যাচ্ছে সুন্দর একটা পাখি হচ্ছে রেড আই, অর্থাৎ অ্যালবিনো একটা ডিম নিয়ে বসে আছে, এক কালার সাদা, চোখ হচ্ছে লাল। দুইটা তিনটা চারটা, চারটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং একটা ডিম দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি এবং সুন্দর কালারের, দেখেন একদম সুন্দর কালারের দুইটা পাখি, একটা ছেলে একটা মেয়ে। তাদেরই আবার আবার দুইটা বাচ্চাও দেখা যাচ্ছে, দেখেন একসাথে ঢুকে খাওয়াচ্ছে। কলোনি বলেই না, কলোনিতেও কিন্তু দেখেন হাজবেন্ড ওয়াইফ দুইজনে মিলে একসাথে কাজ করে। কি বসে আছে দেখেন বাচ্চা নিয়ে, এত সুন্দর দেখতে পাখিটা এবং বাচ্চা নিয়ে বসে আছে কত সুন্দর করে। মাশাআল্লাহ, এখানে একটা দুইটা তিনটা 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 বাচ্চা দেখতে পাচ্ছি, কত সুন্দর করে বসে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের ভালোবাসার পাখিগুলো কেমন আছে? আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো অলরেডি দেখে বুঝতে পারছেন, আমি হচ্ছে আমার রঙিন কলোনির সামনে। অনেকদিন হয় রঙিন কলোনি রঙিন কলোনির খবর নেওয়া হয় না, সেই হচ্ছে মনে আছে ডানার প্রভাবের পর থেকে। তো চলেন দেখি আমার পাখিগুলো কি আবারও নতুন করে শুরু করছে কিনা। মাশাআল্লাহ, এটাই হচ্ছে আমার রঙিন কলোনি। তো আমরা রঙিন কলোনির ভিতরে যাব আর প্রতিটা পাখি একটা একটা করে হাড়ি চেক করার চেষ্টা করব কি অবস্থা পাখিগুলোর, প্রভাবের পর থেকে কি অবস্থা। আর মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন ছয়টা বাজিগর পাখির বাচ্চা, আর এর মধ্যে আরো কিছু ডেলিভারি হয়ে গেছে। আর ঠান্ডার দিনে কিন্তু পাখিগুলো দেখেন এরকম গোটো সোটো হয়ে বসে থাকে কত সুন্দর করে। হুম, তো আমরা প্রথমে যাব হচ্ছে এই দিক থেকে দেখতে শুরু করব, এদিকের হাঁড়ি দিয়ে চেক করতে শুরু করব। প্রথমে হচ্ছে এই হাঁড়িগুলো দেখি কি অবস্থা। যেমন এই হাঁড়িগুলো ফাঁকা, হম এই হাঁড়িগুলো ফাঁকা, আহ তারপর এইটাও ফাঁকা। আলহামদুলিল্লাহ আবারও পাখিগুলো নতুন করে শুরু করবে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছি তিনটে ডিম, এক দুই তিন, তিনটে ডিম। তারপর এটা কি অবস্থা, এখানে এই যে দেখা যাচ্ছে সুন্দর একটা আহ পাখি হচ্ছে রেড আই, অর্থাৎ অ্যালবিনো একটা ডিম নিয়ে বসে আছে, এক কালার সাদা, চোখ হচ্ছে লাল, দেখে খুবই ভালো লাগতেছে। তারপর এটার কি অবস্থা মাশাআল্লাহ, এই যে নিচে একটা পাখিকে দেখা যাচ্ছে, এই দেখেন কত সুন্দর করে বাচ্চা খাওয়াইছে, একটা বাচ্চাই ফুটছে, আর বাকি যে চারটা ডিম, এই চারটা ডিম দেখে মনে হয় না বাচ্চা ফুটার চান্স আছে। তারপর এটা কি অবস্থা, এটাও ফাঁকা ফাঁকা, এটাও ফাঁকা। মাশাআল্লাহ, এখানে আমরা একটা দুইটা তিনটা চারটা, চারটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং একটা ডিম দেখতে পাচ্ছি। অনেক সুন্দর, অনেক সুন্দর, ভালো লাগতেছে দেখে। ফাঁকা, এটাও ফাঁকা, হলুদটা তো ফাঁকা। তারপর এই যে এই হাঁড়িটাতে আমরা দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। এবং আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন, আমার প্রতিটা কিন্তু এখন হাঁড়ি পরিষ্কার, কারণ আমি একদম মানে একদম পরিষ্কার করে নিছি, পটাশ পানি টানি দিয়ে একদম পরিষ্কার করে ফেলা। এটাও ফাঁকা। এটার কি অবস্থা? মাশাআল্লাহ, এটা আমার হচ্ছে এই যে সুন্দরী পাখিটা, সুন্দরী পাখিটা দেখেন কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। এটা ফাঁকা, ফাঁকার পরিমাণে বেশি দেখতেছি মাশাআল্লাহ। এখানে আমরা হচ্ছে আহ দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং দুইটা দুই মিউটেশনের বাচ্চা, একটা পাইট, একটা হচ্ছে ডুমিনি পাইট যেটা বলে। আহ দুইটা দেখেন কত সুন্দর করে। তো আলহামদুলিল্লাহ এগুলা কিন্তু ওই যে ঝড় তুফানের পর থেকে যেগুলো বেঁচে গেছে সেই পাখিগুলো এগুলা মাশাআল্লাহ। এখানে দুইটা পাখি দেখতে পাচ্ছি এবং সুন্দর কালারের, দেখেন আহ একদম সুন্দর কালারের দুইটা পাখি, একটা ছেলে একটা মেয়ে। তাদেরই আবার আবার দুইটা বাচ্চাও দেখা যাচ্ছে, দেখেন একসাথে ঢুকে খাওয়াচ্ছে। কলোনি বলে না, কলোনিতেও কিন্তু দেখেন হাজবেন্ড ওয়াইফ দুইজনে মিলে একসাথে কাজ করে। অনেকে বলে যে কলোনিতে আসলে এই যে দেখেন বের হলো এই যে দুইটা বাচ্চা এবং বাবা মা দুইজনে একসাথে বসে আছে। তারপর এটা কি অবস্থা? এটা ফাঁকা, এটা ফাঁকা, এটা ফাঁকা দেখতে পাচ্ছি আমরা। তারপর এইটাতে দেখবো কি অবস্থা। মাশাআল্লাহ, এখানে একটা সুন্দর পাখি বসে আছে দেখেন বাচ্চা নিয়ে, এত সুন্দর দেখতে পাখিটা এবং বাচ্চা নিয়ে বসে আছে কত সুন্দর করে। তারপর মাশাআল্লাহ এখানেও দেখেন একটা পাখি কত সুন্দর করে বাচ্চা নিয়ে বসে আছে, দেখতে কতটা না সুন্দর লাগতেছে। তারপর আমরা এইটাতে দেখব মাশাআল্লাহ এখানে একটা দুইটা তিনটা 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 বাচ্চা দেখতে পাচ্ছি কত সুন্দর করে বসে আছে মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগতেছে। তারপর মাশাআল্লাহ মাশাআল্লাহ এখানেও তিনটা বাচ্চা দেখা যাচ্ছে কত সুন্দর করে বসে আছে। হ্যাঁ এটা ফাঁকা ফাঁকা, এগুলো ফাঁকা দেখা যাচ্ছে। এটাতে আবার দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর লাগতেছে দেখে মাশাআল্লাহ বলতেই হয়। এইটাতে দুইটা ডিম পারছে।
এটাও ফাঁকা ফাঁকা, এগুলো সব ফাঁকাই দেখা যাচ্ছে। হ্যাঁ, একদম ফাঁকাই দেখা যাচ্ছে। এইখানে দেখতেছি একটা পাখি বসে আছে, ডিম দিবে হয়তো বা ইনশাল্লাহ। হ্যাঁ, ওইভাবে বসে আছে। আর এই যে একটা পাখি দেখা যাচ্ছে পেটে ডিম, দেখেন কত সুন্দর করে। তারপর এইটার কি অবস্থা, এইটাতেও একটা পাখি বসছে, এই যে ডিম নিয়ে বসে আসছে, একটা দুইটা, দুইটা ডিম। এটার কি অবস্থা, এইটাতেও চারটা ডিম। মোটামুটি এই হচ্ছে আলহামদুলিল্লাহ আহ আমাদের যে আহ বাজরিগার যে কলোনিটা, সে কলোনিটার পাখিগুলোর এই অবস্থা দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি যে ডানার প্রভাবের পরে পাখিগুলো আবারও রিকভারি করছে এবং আলহামদুলিল্লাহ সবগুলো গোছায় নিছে, এটাই হচ্ছে ভালো দিক। এবং ইনশাল্লাহ এরপরে যেটা গোছানোর পরে আমি যেটা করছি, যেমন অনেকগুলো হাঁড়িতে পাখি মারা গেছিল, আপনারা যে লাস্ট যে রঙিন কলোনির ভিডিও দেখছিলেন অনেকগুলোতে মরেছিল, একদম মানে একদম মোছে মরে একদম পচে গেছিল, এত খারাপ একটা অবস্থা ছিল। আরো অনেকগুলো হাঁড়িতে আমরা ছিল, এই হাঁড়িগুলো এ টু জেড পরিষ্কার করছি এবং পরিষ্কার করার পরে এই যে নতুন করে আলহামদুলিল্লাহ পাখিগুলো আবারও রিকভারি করতে শুরু করছে। এটা হচ্ছে খুব খুবই খুবই ভালো দিক। আর আপনারা দোয়া করবেন আমার ভালোবাসার পাখিগুলোর জন্য, আর আপনারা সবসময় ভালোবাসার পাখিগুলোর পাশে থাকবেন এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।